এর মধ্যে যে সময় নির্দিষ্ট করা হয় যে চল্লিশ দিন তিন চিল্লা, তো এটার দ্বারা কখনোই মানুষের সময় দাওয়াতের কাজকে কমায় নেওয়া উদ্দেশ্য না, বরঞ্চ এগুলো মানুষকে ইন্সপায়ার করার জন্য, যে তুমি যত পারো ততই লাগাও, এটা তোমাদেরকে ইন্সপায়ার করার জন্য। এটা নির্দিষ্টকরণের দ্বারা সময়ের সীমাবদ্ধতা না, এই এই এটা নির্দিষ্ট করা সীমাবদ্ধতার উদ্দেশ্যে না, বরঞ্চ উৎসাহ দেওয়ার জন্য। যেমন আমি হাদিস থেকে আপনাদের উদাহরণ দেই, ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি তার রিয়াদুস সালেহিন কিতাবের মধ্যে বুখারী শরীফ থেকে একটা হাদিস আনছেন, তার আত-তাওবা নামক তাওবা অধ্যায়ে বুখারী শরীফ থেকে একটা হাদিস আসছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন সত্তর বার অধিক তওবা করতেন, আর মুসলিম শরীফ থেকে আর একটা হাদিস আনছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন একশো বার তওবা করতেন। তা আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন কয়বার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতবার করতেন? উম্মত এখান থেকে কোনটা করবে? সত্তর বার। আসলে কি যে আমাদের তাবলীগের মধ্যে যে সময়কে নির্দিষ্ট করা বলা হচ্ছে, এই সময় নির্দিষ্ট করা উদ্দেশ্যই কি তোমরা চল্লিশ দিন লাগাইলেই তোমাদের কাজ পুরো হবে, এছাড়া পুরো হবে না? এটা কখনোই আমাদের উদ্দেশ্য এটা না। হাদিসের মধ্যেও আসছে এরকম যে বলছে এক জায়গায় বলতেছেন সত্তর বারের কথা, তো আর এক জায়গায় বলতেছেন একশো বারের কথা। কখনোই উদ্দেশ্য এটা না যে সত্তর বার হইলেই হবে, একশো বার হইলেই হবে, এছাড়া হবে না। তো দেখি আমরা এ ব্যাপারে মুহাদ্দিসরা কি বলেন। রিয়াদুস সালিহিনের বিখ্যাত শরাহ গ্রন্থ যেটা যেটাকে বলা হয় ব্যাখ্যা গ্রন্থ নুজহাতুল মুত্তাকিনের মধ্যে এই দুইটা হাদিসের ব্যাপারে একটা কথা বলা আছে, এটা আমি সরাসরি কোট করতেছি। সেটা হলো এ হাদিস এবং পূর্বের হাদিস দ্বারা বোঝা গেল, অর্থাৎ এ হাদিস বলতে হলো একশো বারের হাদিস আর পূর্বের হাদিস হলো সত্তর বার পড়ার হাদিস। অর্থাৎ এ হাদিস এবং পূর্বের হাদিস দ্বারা বোঝা গেল যে আসল উদ্দেশ্য হলো বেশি বেশি ইস্তেগফার করা ও তওবা করা, তওবা করার ক্ষেত্রে বিলম্ব না করা। এ সকল হাদিসে যে বিশেষ সংখ্যা উল্লেখ করা হয়েছে এর অর্থ সীমাবদ্ধতা নয়, বরং বেশি বেশি করাই উদ্দেশ্য। নুজহাতুল মুত্তাকিন প্রথম খণ্ড তেত্রিশ নম্বর পৃষ্ঠা। তাবলীগের ভাইরা যে এখন সময়কে নির্দিষ্ট করে বলেন, এটা তো আসলে মূলত আমাদের ইমানের দুর্বলতার কারণে বলেন যে তোমরা এখন চল্লিশ দিনের জন্য বের হও। যদি কেউ হঠাৎ কেউ সময় লাগে না, যদি বলে তুমি তিন বছরের জন্য বের হও, তুমি চার বছরের জন্য বের হও, সাথে সাথে অবস্থা খারাপ হয়ে যাবে, তাই না? তো বরঞ্চ তাকে বলা হয় যে চল্লিশ দিনের জন্য তৈরি হও, তিন চিল্লার জন্য, চার মাসের জন্য তৈরি হও, এই পরিবেশে যাও, হ্যাঁ, তো এটা এইভাবে বলা হয়। তো এইভাবে জন্য সে তৈরি হয়, তো এই জন্য তার জন্য সহজ হয়ে যায়। তো আমাদের ইমানের দুর্বলতার কারণে তবলিগের ভাইরা এটা আমাদেরকে সহজ করে বলেন। তবে এটার দ্বারা কখনো এরকম সীমাবদ্ধতা বোঝায় না যে তবলিগের কাজ চল্লিশ দিনের মধ্যে সীমাবদ্ধ হয়ে গেল, তবলিগের কাজ ষাট দিনের মধ্যে সীমাবদ্ধ হয়ে গেল, কখনই এটা বোঝায় না। আচ্ছা, আর একটা উদাহরণ দিলে বুঝবেন। বুখারীর মধ্যে কিতাবুল ইমানের ইমানে মুনাফিকের আলামত বর্ণনা করতে গিয়ে দুইটা হাদিস বর্ণনা হয়েছে। একটা হাদিসের মধ্যে মুনাফিকের তিনটা আলামত বর্ণনা করা হয়েছে, আর একটা হাদিসের মধ্যে মুনাফিকের চারটা আলামত। তিনটা আলামত কি মশহুর কথা, যখন কথা বলে মিথ্যা বলে, ওয়াদা করলে সেটার খেলাফ করে, আমানত রাখলে সেটা খেয়ানত করে। আর ইসের ক্ষেত্রে যখন আর একটা হাদিসের মধ্যে যুক্ত করা হয়েছে সেটা একটা হলো বুখারীর, দুটোটাই বুখারী শরীফের প্রথম খণ্ডের পনেরো পৃষ্ঠায়, যে ঝগড়া বিবাদে অশ্লীল ভাষায় গালিগালাজ করে। এই তো একটা হাদিসে ওই তিনটা আছে, আর একটা হাদিসে ওই তিনটার সাথে আরও একটা কি, ঝগড়া বিবাদে অশ্লীল ভাষায় গালিগালাজ করে। তো এখন প্রশ্ন হলো ধরা হবে কোনটা, একজন মুনাফিক কোন কোন ক্ষেত্রে একজনকে মুনাফিক বলা হবে, তিনটা থাকলে না চারটা থাকলে? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা নির্দিষ্ট করে দিয়ে গেলেন না, হ্যাঁ এটা কি শরীয়তে এই কোনটা নির্দিষ্ট হবে? তো এটার ব্যাপারেও এটার ব্যাপারেও নুজহাতুল মুত্তাকিনের মধ্যে রিয়াদুস সালিহিনের ব্যাখ্যা গ্রন্থ নুজহাতুল মুত্তাকির ব্যাপারে কিছু কথা আছে, সেখান থেকে আমরা এই জিনিসগুলো দেখি যে হাদিস দ্বয়ের একটিতে মুনাফিকের তিনটি নিদর্শন, অপরটিতে চারটি নিদর্শনের কথা বলা হয়েছে, কিন্তু বাস্তবে উভয় হাদিসের মধ্যে কোনো বৈপরীত্য নেই, কারণ সংখ্যার বিশেষতা এখানে সীমাবদ্ধতা বোঝায় না। আমরাও তো তাই বলি, সংখ্যার বৈচিত্র্যতা সীমাবদ্ধতা বোঝায় না। আমরাও বলি যে তিন দিন, চল্লিশ দিন, এক চিল্লা, মানে একচল্লিশ দিন বা এক চিল্লা, তিন চিল্লা, এটা কখনোই দাওয়াতের কাজে সীমাবদ্ধতা বোঝায় না। যার সময় আছে পনেরো দিন সে সময় পনেরো দিন সময় দিবে, যার সময় আছে বিশ দিন সে বিশ দিন সময় দিবে, যার সময় আছে এক ঘন্টা সে এক ঘন্টা সময় দিবে, যার আড়াই ঘন্টা সময় আছে সে আড়াই ঘন্টা সময় দিবে, বাস that that, এছাড়া আর কিছুই না, তাই না? এটাই তবলিগের ভাইরা যে চল্লিশ দিনের তশকিল করে, তো এই জন্য কিছু কিছু ভাই আপত্তি করে বলেন যে তবলিগের ফজিলতকে চল্লিশ দিনের মধ্যে বা একশো বিশ দিনের মধ্যে আটকে ফেলা হয়েছে। কখনো এরকম না ভাই, নির্দিষ্ট করে বলার দ্বারা ফজিলত আটকানো কখনো উদ্দেশ্য না। আমি এটাকে বোঝানোর জন্য আপনাকে আপনাদের সামনে আরও একটা হাদিসের দালাইল পেশ করতেছি যে সময়ের নির্দিষ্টতার দ্বারা, বিভিন্ন নির্দিষ্ট সময় বর্ণনার দ্বারা কখনোই ফজিলতকে নির্দিষ্টকরণ বোঝায় না। যেমন আপনাকে আপনাদেরকে বলতেছি, মুসলিম শরীফের মধ্যে কিতাবুল জানায়েজ, কিতাবুল জানাজ পরিচ্ছেদের মধ্যে বাব যেটা ইমাম নববী রহমতুল্লাহ মুসলিম শরীফের কিতাবুল জানায়েজ যে বাব বাব এস্টাবলিশ করেছেন, ওখানে হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা একটা হাদিস বর্ণিত আছে যে এরকমভাবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কারো জানাজায়, হ্যাঁ কারো জানাজায় যদি একশো জন অংশগ্রহণ করে, জানাজায় একশো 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 জন শরীক হয় এবং তারা সাফায়াত করে আল্লাহ তাআলার কাছে ওই ব্যক্তির মাফের জন্য, তো হাদিসের খোলাসাতে তাকে মাফ করে দেওয়া হবে। আবার একই অধ্যায়ের মধ্যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু, একই অধ্যায়ের মধ্যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বলা হয়েছে যে কারো জানাজায় যদি চল্লিশ জন এমন ব্যক্তি অংশগ্রহণ করে যারা শিরক করে নাই এবং ওই ব্যক্তির ব্যাপারে সাফায়াত করে, তাদেরকে মাফ করে দেওয়া হবে। প্রথম হাদিসের মধ্যে বলা হয়েছে একশো জনের কথা, দ্বিতীয় হাদিসে বলা হয়েছে চল্লিশ জনের কথা। ইমাম নববী রাহিমাহুল্লাহ উনি তার এই ইসের মধ্যে রিয়াদ, ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি তার রিয়াদুস সালিহিনের মধ্যে আবু দাউদ এবং তিরমিজির থেকে আরেকটা হাদিস আনছেন, যেখানে বলা হয়েছে যে কোনো কারো জানাজায় যদি তিন কাতার মানুষ অংশগ্রহণ করে তাহলে তাদেরকে মাফ করে দেওয়া হবে। এখন কোন ক্ষেত্রে মাফ করা হবে, একশো জন হইলে, চল্লিশ জন হইলে, নাকি তিন কাতার হইলে? তো এটার উদ্দেশ্য কি? এটা যদি সময়কে নির্দিষ্ট করে দেওয়ার দ্বারা ফজিলত নির্দিষ্টকরণ হয়ে যেত, এর বাইরে ফজিলত পাওয়া যাবে না, তাহলে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ফজিলত এটা নির্দিষ্ট করে দিয়েছে, তাহলে তবলিগওয়ালাদের কি দোষ হইল? এখন দেখি তাহলে এই তিনটার ব্যাপারে ওলামারা কি ফয়সালা করছেন। ইমাম নববী রহমতুল্লাহ তার সরার মধ্যে তার সরার মধ্যে মুসলিম শরীফের বিখ্যাত সরা গ্রন্থ যেটা, এটার মধ্যে বলতেছেন যে অধিকাংশ উসুলবিদগণের মতে সংখ্যার মাফহুম কোনো দলিল নয়, সুতরাং একশো হোক, চল্লিশ হোক বা তিন কাতার বলার অর্থ এই নয় যে তার কম বেশি হলে কম বেশিতে সুপারিশ গ্রহণ করা হবে না। শরহুল মুসলিম ইমাম নববী রহমতুল্লাহর অষ্টম খণ্ড সতেরো নম্বর পৃষ্ঠায়। তো এইখানে তো ব্যাপারটা এরকম, তবলিগের ভাইরাও এটাই তারা নির্দিষ্ট করছেন, এটা তার তারা কখনোই ফাজাইল ফাজাইল এই সময়ের মধ্যে নির্দিষ্ট হয়ে যায় এরকম না, তারা যত সময় লাগাবে তত, আমি আগেও বলেছি যদি চল্লিশ দিনের জায়গায় কেউ একচল্লিশ দিন লাগায় একচল্লিশ দিনে ফাজাইল পাবে, কেউ পঁয়তাল্লিশ দিন লাগালে কেউ পঁয়তাল্লিশ দিনে ফাজাইল পাবে, কেউ ষাট দিন লাগালে কেউ ষাট দিনে ফাজাইল পাবে। এটা হলো মূল ব্যাপার।
اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.